কেউ আপনার সাথে কথা বলতে না চাইলে জোর করে তার সাথে কথা বলবেন না। সে যদি আপনার সবচাইতে কাছের মানুষটিও হয়, তাও তাকে ফোনের পর ফোন করে যাওয়ার কোনো মানেই হয় না। আপনি যাকে এখনো কাছের ভাবেন, সে হয়তো আপনাকে এখন আর তার কাছের কেউ ভাবে না। আপনি যাকে প্রিয় ভাবেন, সে হয়তো আপনাকে প্রিয় আর ভাবে না। মানুষ বদলায়, এটা মেনে নিন। এটা মেনে নিয়ে নিজেকেও বদলে ফেলুন। জোর করে ভালোবাসা হয় না, অভিনয় হয়। যার মন থেকে আপনার প্রতি প্রেমটা আর আসে না, তাকে জোর করে আপনার প্রেম মেনে নিতে বাধ্য করাটা চরম নির্বুদ্ধিতা। আপনি যার কাছে নিজের জায়গাটুকু হারিয়ে ফেলেছেন, তার কাছে নিজের সম্মানটুকুও হারিয়ে ফেলবেন না। ওইটুকু চলে গেলে আর মানুষের কি বা অবশিষ্ট থাকে? আপনার কলটা যখন তার সেলফোনে ভেসে ওঠে, তখন সে হয়তো মনে মনে ভাবে, কি বিরক্তিকর। নিজেকে অনাকাঙ্ক্ষিত বানিয়ে ফেলাটা আপনার হাতে না থাকলেও নিজেকে পুরোপুরি বিরক্তিকর না বানিয়ে ফেলাটা পুরোপুরি আপনার হাতে। কাছের মানুষ হয়, আজীবনের মানুষ বলে কিছুই হয় না। কাছের বন্ধু হয়, আজীবনের বন্ধু বলে কিছু হয় না। কাউকে জোর করে আজীবনের মানুষ বানানো যায় না। ওরকম কিছু করার চেষ্টা করাই হলো নিজের জীবনকে বিষিয়ে তোলা। প্রত্যেকেরই নিজস্ব পছন্দ অপছন্দ রয়েছে। আপনি জোর করে কারো পছন্দের তালিকায় ঢুকতে যাওয়ার মানেই হলো আপনার আত্মসম্মানকে জোর করে কারো কাছে বিকিয়ে দেয়া। আপনার সাথে কথা না বলে যার দিন দিব্যি কেটে যায়, তার সাথে জোর করে হলেও কথা বলতে হবে কেন? এটাকে ভালোবাসা বলে না, টানও বলে না, ছ্যাঁচড়ামি বলে। কেউ আপনার ফোন ধরতে না চাইলে তাকে টানা ফোন করে যাওয়াকে ভালোবাসা বলে না, কমন সেন্সের অভাব বলে। যখন কেউ আপনাকে ব্লক করে দেয়, তখন নতুন সিম কার্ড জোগাড় করে সেখান থেকে তাকে ফোন দেওয়ার নাম আজাইরা ফাইজলামি। যে আপনাকে বারবার ব্লক করে দিচ্ছে, যে আপনার উপর এতটাই বিরক্ত, তার সাথেও এরকম ফাতরামি করে যাওয়ার কি মানে? যে থাকতে চায় না তাকে নিয়ে এরকম টানাটানি করার কি আছে? একদম চুপ হয়ে যান, কারোর সাথে কথা বলবেন না। ঘুমানো, বই পড়া, মুভি দেখা ইত্যাদি বাদে কোনো ফালতু কাজ করবেন না। মোবাইলটা অফ করে দূরে ফেলে রাখুন। এরকম পুরোপুরি চুপ হয়ে যাওয়াটা দুই ক্ষেত্রে ভালো ফল দেয়, রেগে গেলে এবং অস্থির লাগলে। বিশ্বাস না হলে ট্রাই করে দেখতে পারেন। যে আপনাকে একসময় ভালোবাসত, সে এখন আর আপনাকে পাত্তা দেয় না। এর মানে কি? নিশ্চয়ই তার ভালোবাসায় কোনো একটি স্বার্থ বা শর্ত ছিল। স্বার্থ হাসিল, বান্দা উধাও। এই সহজ জিনিসটা বুঝতে রকেট সায়েন্টিস্ট হতে হয় না। ঠান্ডা মাথায় ভাবুন, উত্তর পেয়ে যাবেন। এমনও হতে পারে সে আপনাকে ভালো এখনো বাসে, কিন্তু আপনার যন্ত্রণা বা পরিস্থিতির কারণে সে সম্পর্কটি আর রাখতে চাইছে না।
সে থাকতে চাইছে না। কেউ একটা সম্পর্ক রাখবে কি রাখবে না তা নির্ধারণ করতে তার ইচ্ছেটুকুই এনাফ। তাকে জোর করে রাখতে চাওয়ার মানেই হচ্ছে নিজের সম্মানটা তার কাছে কমিয়ে ফেলা। একজন ভুল মানুষের জন্য কাঁদতে কাঁদতে নিজের দু চোখ অন্ধ করে ফেলবেন না। হয়তো সেই চোখ দুটো একজন মানুষের কাছে ভীষণ প্রিয়, যে আপনাকে ডিজার্ভ করে। নিজেকে সেই মানুষটির জন্য ভালো রাখুন। হ্যাঁ, যদি এমন হতো ভালোবাসার মানুষটার সামনে নিজের সম্মান কমিয়ে তার মনকে আপনার দিকে ফেরাতে পারছেন, তাহলে একটা কথা ছিল। তা যদি না হয় তবে তাকে তার মতো ভালো থাকতে দিন। সে চলে গেছে বলে পাগল পাগল লাগছে। খোঁজ নিয়ে দেখুন, সে হয়তো কাউকে না কাউকে বলে বেড়াচ্ছে, দেখ আমার জন্য কেমন পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে। মানুষ খুব চেষ্টা করেও যার চোখে প্রিয় হতে পারে না, তার চোখে পাগল হয়ে যায়। কাউকে চিনতে ভুল হয়েছিল বলেই কি আপনার জীবনটা ভুলে কাটিয়ে দেবেন? বরং আপনি সৌভাগ্যবান। অনেক দেরি হয়ে যাওয়ার আগেই আপনি এমন একজনের কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে আনতে পেরেছেন যে আপনার ইমোশনের দামই দেয় না। যে আপনার ইমোশনের দাম দেয় না, সে আপনার মানুষ হওয়ার যোগ্যতাই রাখে না। আজ আপনি জানতে পারলেন সে আপনার ইমোশন নিয়ে এতদিন খেলে এসেছে। জানার পর কি করেছেন? নিজের ইমোশনকে তার মতো একটা মানুষের কাছে আরো হালকা সস্তা করে দিচ্ছেন। সে আগেও মজা লুটেছে, এখনো মজা লুটছে। এর জন্য দায়ী কে? আপনি। আপনি নিজে দায়ী। আপনি একটি কুকুর পালতেন, সেই কুকুরটি অন্য ঘরে বেশি খাবার ও আরাম দেখে আপনাকে ছেড়ে যায়নি। আপনি একটি মানুষ পালতেন, যে মানুষটি অন্য ঘরে বেশি খাবার ও আরাম দেখে আপনাকে ছেড়ে চলে গেছেন। ভেবে দেখুন, আপনার সেই মানুষটির মানসিক অবস্থান একটা কুকুরেরও নিচে। এরকম একটা মানুষের জন্য এই যে দিনরাত কান্নাকাটি করে চলেছেন, আপনার নিজের অবস্থানটি কোথায়?